মাহে রমজান উপলক্ষে ডিসকাউন্ট দিলাম কত মহিন ভাই? 70,000 টাকা। ভাই সামনের ইন্টেরিয়রটা দেখান, এই সিলিং মনিটরও কিন্তু আছে মহিন ভাই, এই যে সিলিং মনিটরও সহ।
সিলিং মনিটর থাকবে। ও
আর কি চান আপনি? নতুন গাড়ি 20 লক্ষ 50-এ মহিন ভাই।
মডেল 17।
মডেলিয়া 17 করলা ফিল্ডার জি এডিশন 25 স্টারের একটা গাড়ি, গাড়িটা হাইব্রিড একটা ইউনিট, এবং কি প্রাইস কত? 20 লাখ 50। প্রাইস নিয়ে এক সুতা পরিমাণ কি হবে না, ছাড় হবে না মহিন ভাই।
সুপ্রিয় দর্শক, business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা এসএ কার সেন্টার সরাসরি চলে আসছি, আর আমার সাথে আছেন ফয়সাল ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। মহিন ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
তো মোটামুটি আপনাদের কাছে রিকন্ডিশন গাড়িও পাওয়া যায় এখন থেকে, যারা রিকন্ডিশন চায় রিকন্ডিশন পাবে, এক্সিও পাবে।
আচ্ছা হ্যাঁ পাবে,
আর কি কি গাড়ি থাকবে আপনাদের কাছে?
আচ্ছা পাবে। Toyota Allion, Premio, Nissan X-Trail, Rush, কি গাড়ি চান আপনি? ফিল্ডার গাড়ি, যাবতীয় RAV4, কি কন্ডিশনের গাড়ি চান আপনি ভাই?
প্রচুর গাড়ি আছে, দেখেন হিউজ কালেকশন আছে, ডানে পাবেন
এক্স নোয়া থেকে শুরু করে যাবতীয় গাড়ির বাজারে যত কিছু আছে সবকিছু আছে আমাদের কাছে।
অনেকগুলো আছে। ঠিকানা বলে দেন ভাইয়া।
ঠিকানাটা ছিল খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশেই এসএ কার সেন্টার মোহন ভাই।
আচ্ছা, কার সেন্টার স্ক্রিন নাম্বার আছে, গুগল ম্যাপসে নক দিলে পাবে না ভাই?
জি অবশ্যই পাবে, পাবে না কেন ভাই?
গুগল ম্যাপসে নক দিলে এক্সাক্ট লোকেশনটা পাবেন।
এমনকি যদি না পাই তাহলে আমাদের স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে ওই দুই নাম্বারে যোগাযোগ করলেই হবে, আমরা আমাদের কারেন্ট লোকেশন পাঠাই দিব।
আচ্ছা, আজকে কি দিয়ে শুরু করবো প্রথম ভাই?
আজকে শুরু করি যদি টয়োটা রাশ ভাইয়া।
রাশ দিয়ে শুরু করে, এই পাশে রাশ,
টয়োটা রাশ জিএল প্যাকেজের একটা গাড়ি, সিসিটা 1500, ইয়ারলি ট্যাক্স কম দিয়ে যাদের নাকি একটা ফ্রেশ কন্ডিশনের মিনি জিপ টাইপের একটা গাড়ি খুঁজতেছে তারা এই গাড়িটা দেখতে পারে। এই গাড়িটার প্রাইস হচ্ছিল 16,80,000 টাকা।
কথা বলা যাবে।
কমাইছি ভাই না, কথা বলা যাবে, আবারও কথা বলা যাবে ভাই। অভ্যাস চেঞ্জ করেন, এই অভ্যাস থাকলে হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
16,80,000 টাকা দেওয়া ছিল 17 লক্ষ 50। পবিত্র মাহে রমজান উপলক্ষে ডিসকাউন্ট দিলাম কত মহিন ভাই? 70,000 টাকা।
প্রায় 70,000।
70,000 টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে 16,80,000 টাকা। 11 মডেল, 15 রেজিস্ট্রেশন, মাইলেজ 86,000 কিলোমিটার, 90 লিটারের বড় সড়ো একটা এলপিজি কনভার্সন করা আছে। এবং কি কি আছে ভাই, পেপারস 1 ইয়ারে আপ টু ডেট আছে, ঠিক আছে?
ওকে, আচ্ছা, এরপর আমাদের
টয়োটা রাশ। এরপর হচ্ছে হলো পার্সোনাল ইউজের জন্য সেরা একটা গাড়ি ভাই, সেরা থেকে সেরা, জি সেরা থেকে সেরা, 13 মডেল, 15 রেজিস্ট্রেশন, এক্সিও জি এডিশন, 25 স্টারের একটা গাড়ি, মাইলেজটা 65,000, authentic original mileage, projection headlight, সামনে পিছনের গ্লাস, প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে।
সেরা থেকে সেরা
এবং কি এই গাড়িটার প্রাইস কত মহিন ভাই? 50,000 টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে 18 লক্ষ টাকা, 18 লক্ষ টাকা ভাই।
18 লক্ষ টাকা। আচ্ছা,
নতুন গাড়ি মহিন ভাই আজকে আমি আপনাদের ভিউয়ার্সকে দিয়ে দিয়ে হচ্ছে হলো মাত্র 20,50,000 টাকা। আরে গাড়ি রে, গাড়ি রে, আরে নতুন গাড়ি 20 লক্ষ 50-এ মহিন ভাই।
20 লক্ষ 50, নতুন গাড়ি 20 লক্ষ 50-এ, মডেল 17।
মডেলিয়া 17 করলা ফিল্ডার জি এডিশন 25 স্টারের একটা গাড়ি, গাড়িটা হাইব্রিড একটা ইউনিট, এবং কি প্রাইস কত? 20 লাখ 50। প্রাইস নিয়ে এক সুতা পরিমাণ কি হবে না, ছাড় হবে না মহিন ভাই, আবারও বলে দিচ্ছি, ঠিক আছে?
এত কঠোর হয়ে গেলেন।
কঠোর না, আসলে পরে সম্মানের জায়গাটা আলাদা, কিন্তু আইসে পরে বলবে ভাই আমার তো 50,000 কম, এটা হবে না ভাইজান, আমি আপনাদেরকে সম্মান করব। সেক্ষেত্রে এই গাড়িটার প্রাইস কমাইছি, অনেক কমানো হয়েছে মহিন ভাই, আপনি বলেন একটু, তারপরে আমি বলি
না না কমছে, ঠিক আছে। দেখেন এটা 22.50 ছিল, বাট আজকে আমরা দিলাম 20.50, 20,50,000 টাকা।
কত। 20,50,000 টাকা। জি।
আচ্ছা
এরপর হচ্ছে হলো 12 মডেলের ফিল্ডার, সাদা কালার এবং কি 18-তে রেজিস্ট্রেশন, সিসিটা 1500, 60 লিটারের সিএনজিতে কনভার্সন করা আছে। গাড়িটার আলহামদুলিল্লাহ সামনে পিছনে লাইট গ্লাস সবকিছু অরিজিনাল আছে, কাগজপত্র 1 বছরের আপডেট পেয়ে যাবেন মহিন ভাই। মাইলেজটা 67,000 কিলোমিটার।
আচ্ছা,
এবং এই গাড়িটার প্রাইস কত মহিন ভাই? মাত্র 16 লক্ষ টাকা, 16 লক্ষ টাকা।
16।
জি।
আচ্ছা, এরপর আমাদের থাকবে মাজদা এক্সেল,
মাজদা এক্সেলা স্পোর্টস কার, এই গাড়িটা আপনাদের নেওয়ার পরে চিন্তা ভাবনা করতে হবে না। কারণ কি বলেন তো মহিন ভাই?
এটা আপনার পার্সোনাল ইউজের গাড়ি।
হ্যাঁ, কারণ পার্সোনাল ইউজের গাড়ি আমাদের, সেক্ষেত্রে এই গাড়িটা বেচার ইচ্ছা নাই, তারপরে যদি কেউ নিতে চায়, কারণ কি পার্সোনাল জিনিসটা ভাই শৌখিন হয়, সেক্ষেত্রে এই গাড়িতে কোনো কাজকর্ম নাই। এই যে দেখেন টুটা ফাটা দাগ মাগ এই সেই হ্যান ত্যান, এগুলো কিন্তু আমরাই লাগাইছি, ঠিক আছে, এগুলো কিন্তু অরিজিনাল আছে ভাইজান।
আচ্ছা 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 আচ্ছা
কালারটা কিন্তু সাদা না, পাল কালারের একটা গাড়ি। গাড়িটাতে গুনতে হবে হচ্ছিল আপনাদেরকে 18 লক্ষ টাকা। আপনারা আসেন, আপনারা আপনাদেরকে সম্মান করবো।
আচ্ছা, এরপর
জি ভাই, এটা কি ভাই? সোনার হরিণ, সোনার কলিজা, সোনার কলিজা,
সোনার হরিণ, সোনার কলিজা, কারণ এত ফ্রেশ এই মডেলের গাড়ি অ্যাভেলেবেল পাবেন না। 19-এর মডেলের একটা এলিয়ন পাল কালারের, মাইলেজ আসছে কত ভাইয়া? 70,000।
70,000। মহিন ভাই সবকিছু জানে, তারপরেও ভিউয়ার্স আমি আপনাদেরকে দেখাই দেই জিনিসটা, দেখানোর কথা এই জন্য দেখাই।
অথেন্টিক জাপান থেকে আসছে।
তাকিনকি থেকে হচ্ছিল জাপানের যে অকশন শিট, সেখান থেকে অকশন করা হয়েছিল গাড়িটা। গাড়িটার মাইলেজটা আসছিল 70,000 কিলোমিটার, সিসিটা 1500, মডেল ইয়ার 2019-এর, এলিয়ন জি প্লাস প্যাকেজের একটা গাড়ি, ফুল লোডের একটা গাড়ি। এবং কি অকশন গেটটা কি কন্ডিশনটা হচ্ছিল 4.5।
5।
টু রিপোর্টটা দেখাবে না, অনেকেই দেখাইতে চাবে না, কিন্তু আমাদের কোনো দুর্বলতা নাই ভাই, আমরা দেখাইতে পারি।
হ্যাঁ, এটা কেমন দিবেন দাম?
এখন মাইলেজ আছে হচ্ছিল মহিন ভাই 73,000 কিলোমিটার, প্রাইস দেওয়া আছে 37,20,000 টাকা।
বাট আজকে
আজকে বাট কি ভাই 36,80,000 টাকা। কমানোর সুযোগ নাই, তারপরে কমাইছি যেহেতু 3000 কিলোমিটার, যে ভদ্র মহিলার ডাক্তার ইউজের গাড়ি ভাই, আবারও বলে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা
সেক্ষেত্রে কন্ডিশন A1 কন্ডিশনে আছে মহিন ভাই, ঠিক আছে।
A1 আছে। হ্যাঁ, দারুণ,
এবং কি এই গাড়িটার প্রাইস কত দিলাম? 36,80,000 টাকা মহিন ভাই।
36.80।
কালারটা পাল কালার ভাই, এলিয়ন জি প্লাস প্যাকেজের যাবতীয় যা কিছু থাকে সব কিছু কিন্তু আছে, আবার বলে দিচ্ছি।
এরপর কি থাকছে ফয়সাল ভাই?
এরপর থাকছে আবারও নতুন গাড়ি,
নতুন গাড়ি, নিশান এক্সট্রেল।
কি ভাই? নিশান এক্সট্রাইল, ফুল লোডেড গাড়ি,
আচ্ছা, এটা মডেল কত?
মডেল 18,
18 মডেল,
অপশন গেটটা 4.5, চারটা seat heater, 360 camera, navigation cruise control. ভাই কি চাই আবার আপনার?
সব আছে।
সব আছে, একটা গাড়িতে সব কিছু পেয়ে যাবেন। এবং কি ব্যাকডালাটা কিন্তু মোহন ভাই পাওয়ার, জায়গা স্বল্পতার কারণে আমি দেখাইতে পারতেছি না, বাট ব্যাকডালাটা পাওয়ার।
ব্যাগডালা থাকবো।
গাড়ি কন্ডিশন আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ। যাদের নাকি এসইউভি দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। একবার হইলেও আমার রিকোয়েস্ট, এই গাড়িটা একবার দেখবেন ভাই।
কত দিবেন দাম?
দামটা হচ্ছে হলো 36,50,000 টাকা।
কথা বলা যাবে?
কথা বলার হালকা কিছু সুযোগ আছে। অপশন গেট কিন্তু আবারও বলে দিচ্ছি 4.5, মাইলেজ মাত্র কত?
11,000 কিলোমিটার মোহন ভাই, অনলি 11,000 কিলোমিটার।
অনলি। আচ্ছা,
এরপরে দিয়ে হচ্ছে এক্স করোলার বাজেটে মোহন ভাই, 2010 মডেল সুবারু ইমপ্রেজা এনএসিস প্যাকেজ, 2016-তে রেজিস্ট্রেশন। কত কত দিব?
পুশ স্টার্ট, octane দিবেন, all option auto, CC 1500, দাম মাত্র
25 start, octane drive, all option auto, CC 1500, দাম মাত্র 14 লক্ষ 50। মোহন ভাই কিন্তু ঠান্ডা হয়ে গেছে।
14,50,000 টাকা, Documents up to date.
Paper up to date, এক বছরের স্মার্ট কার্ড ওনার।
আচ্ছা, স্মার্ট কার্ড মালিক।
এমনকি এক্সিও জি এডিশন ভাই, রয়্যাল ব্লু কালার, পার্সোনাল ইউজের জন্য আপনার সেরা একটা গাড়ি। এটা সিসি 1500, গাড়ি তেলের, glass, light, each and everything original আছে আলহামদুলিল্লাহ। এবং কি এই গাড়িটার প্রাইস কত দিলাম মোহন ভাই? 22,50,000 টাকা, 22,50,000 টাকা।
কত ভাইয়া?
এক্সিও জি এডিশন 25 টাকা, হালকা কিছু অনার করার সুযোগ আছে।
কথা বলা যাবে? আচ্ছা, সিএইচআর
এমনকি এরপর কি সিএইচআর জিডি প্যাকেজ, গাড়িটা একটু ঘুরে দেখান চার পাঁচটা মোহন ভাই,
দেখেন, এই গাড়িটা দেখার পরে পছন্দ হবে। এই থেকে দেখেন, লাইট অরিজিনাল, গ্লাস অরিজিনাল, চমৎকার স্পয়লারের ব্যবহার, push start, multifunctional push control, মাইলেজটা 78 মেবি, না না 62, 62,000, ওই যে অথেন্টিক মাইলেজ 62,000।
মাইলেজটা দেখাই দেন মোহন ভাই। না না ভাই, আরো কম। হ্যাঁ,
ওকে, হ্যাঁ, প্রাইস কেমন থাকছে ভাইয়া?
25 লাখ 50, 17 মডেল জিএলইডি প্যাকেজ, 21-এ রেজিস্ট্রেশন শাহিন ভাই, 25 লক্ষ 50।
25-50, 25-50।
জি, এক্সিও এক্স লিমিটেড প্যাকেজ, 2016-র মডেল, 21-এ রেজিস্ট্রেশন, পিওর তেলের গাড়ি যারা চান তারা এই গাড়িটা দেখতে পারেন।
আচ্ছা, এরপর
প্রাইস থাকবে হচ্ছে কত? 21 লক্ষ টাকা।
21 লক্ষ টাকা।
16 লাখ টাকায় সানরুফের গাড়ি নিয়ে যান বাড়ি, খুশি হবে নারী।
পুরুষই হবে জাতি, নারী।
না না, নারী নারী।
আচ্ছা, সানরুফ থাকবে যেহেতু, এটা দিয়ে নির্বাচন করতে পারবেন। যারা নির্বাচন করতে চাচ্ছেন, যেহেতু সামনে নির্বাচন আনাগোনা চলতেছে, যারা নির্বাচন করার জন্য একটা ভালো ফ্রেশ গাড়ি চাচ্ছেন উইথ সানরুফ, সো তাদের জন্য এই গাড়িটা পারফেক্ট এবং বেস্ট গাড়ি।
জি, colour pearl colour, full fair sports body kit সহকারে মহিন ভাই, ঠিক আছে।
হ্যাঁ,
The price কত? 16 লাখ টাকা, 16 লাখ সানরুফ সহকারে, 5-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, সিএনজিতে কনভার্সন করা আছে, বড় সড়ো 90 লিটারের, ঠিক আছে।
16, অনলি 16 লক্ষ টাকা উইথ সানরুফ। আচ্ছা, এরপর আমাদের পিছন দিকে থাকবে আরো কিছু, বেশ কিছু গাড়ি আছে, একটু সাথে থাকেন। আর আমাদের ভিডিওটা কেউ স্কিপ করবেন না, পেজে নতুন হলে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন।
জি
এরপর আমাদের থাকছে,
মহিন ভাই, ব্লু কালার 20 লাখ 50, ব্ল্যাক কালার 20 লাখ 50, যার যেটা লাগবে ওইটাই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা 17 মডেল, অকটেন দিবেন ভাইয়া?
17 না, 15 মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা,
এটা 15 মডেল, 19-এ রেজিস্ট্রেশন। মাইলেজ এটার আছে 42,000 কিলোমিটার, এটার মাইলেজ 38,000 কিলোমিটার।
প্রাইস কি দুটোটা সেম ভাইয়া?
ভাই দুটোটাই সেম, 20 লাখ 50, 20 লাখ 50।
20 লাখ। কম বাজেটের মধ্যে লাক্সারিয়াস গাড়ি, যারা কম বাজেটের মধ্যে লাক্সারিয়াস গাড়ি খোঁজেন, আমি সাজেস্ট করি নিশান ব্লুবার্ড সিলফিটা আপনি দেখতে পারেন।
লাক্সারিয়াস গাড়ি। জি মোহন ভাই,
এটা পার্টস পাতি নাকি অ্যাভেলেবেল এবং পার্টস পাতির প্রাইসও কম।
কম।
যারা কম খরচে লাক্সারিয়াস ফিল একটা গাড়ি নিতে চান, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো এই গাড়িটা এসে দেখবেন।
কম টাকায় ভাইজান, কম টাকার ভিতরে
কম টাকার ভিতরে, কম টাকায় কম বাজেটের ভিতরে লাক্সারিয়াস একটা গাড়ি, হিউজ হিউজ স্পেস থাকে ভিতরে এবং চমৎকার একটা ইন্টেরিয়র।
এই প্রিমিয়র থেকে বড় গাড়ি মোমেন ভাই, আর কিছু বলবো না, এক কথাই শেষ।
এক কথায় হচ্ছে যারা এলিয়ন, প্রিমিয়র, এক্সিও এই ধরনের ফিল নিতে চান।
অ্যাফোর্ডেবল হয় না তারা এদের এই প্রাইসটা কমের ভিতরে আর কি।
দাম কত ভাইয়া?
দাম 13 লাখ টাকা।
13 লক্ষ টাকা, পেপার আপডেট,
হ্যাঁ, পেপার সাবজেক্ট, 6-এর মডেল, 11তে রেজিস্ট্রেশন মোমেন ভাই, ঠিক আছে।
দেখালা ভরসা। এরপর আমাদের কি থাকবে ভাই?
এরপরে কি থাকবে? এরপরে যা পিছনে যা আছে তাই থাকবে মোমেন ভাই, ঠিক আছে।
এটা কি কত মডেল ভাইয়া?
14-র মডেল, 19-এর registration, Axio X limited package, কত?
Axio.
17 লাখ 50, এলপিজি করা আছে, 60 লিটারের মোমেন ভাই, ঠিক আছে।
আচ্ছা, এরপর আসেন 7 সিট,
এরপর হচ্ছে হলো 7 সিটের, মাত্র 12 লক্ষ টাকায় গাড়ি নিয়ে যেতে পারবেন। এটা এসইউভির ফিল, ইয়ারলি ট্যাক্স কম, 25,000 টাকা। আপনি কি চান? ভিতরে বেজ ইন্টেরিয়র, ডুয়েল এসির গাড়ি কিন্তু এটা।
7-এর মডেল, 7-এর মডেল।
7-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 60 লিটারের সিএনজিতে কনভার্সন করা হচ্ছে। মাইলেজটা অরিজিনাল অথেন্টিক 95,000 কিলোমিটার রান করছে গাড়িটা
এটা সিএনজি এলপিজি হয়েছে ভাইয়া?
ভাই, সিএনজি করা আছে 60 লিটারের।
সিএনজি করা আছে। প্রাইস 12 কত বলেন?
12 লাখ টাকা, 12 লক্ষ টাকা।
12 লক্ষ টাকা।
জি
আচ্ছা, এরপর আমাদের নোহাটা ভাইয়া দিবে
নোয়া মডেলিস্টা বডি কিট সহকারে 2014 মডেল। ইন্টেরিয়রটা একবার দেখান মোমেন ভাই, আশা করি আপনার ভিউয়ার্সের ভালো লাগবে।
দুই দরজাই পাওয়ার,
মডেলিস্টা বডি কিট, প্রজেকশন হেডলাইট, দুই দরজা পাওয়ার, এক্স নোয়া জি এডিশন, মাইলেজ 76,000 কিলোমিটার যা আছে ভাই। এমপিভির ভিতরে মোস্ট লাক্সারিয়াস কার এটা দেখেন।
মোস্ট লাক্সারিয়াস।
জি, মোস্ট লাক্সারিয়াস। পিছনে ক্যাপ্টেন সিট ভাই, সামনের ইন্টেরিয়রটা দেখান।
ওফ,
এই সিলিং মনিটরও কিন্তু আছে ভাই, এই যে সিলিং মনিটরও সহ, ঠিক আছে।
সিলিং মনিটর থাকবে। ও, সেই একটা গাড়ি,
আর কি চান আপনি? এবং কি এই এদিকে আসেন মোহন ভাই, এক্স নোয়া তো অনেক দেখাইলেন, এই যে জি এডিশনের কামাল দেখেন, এই যে এই জায়গা থেকে কিন্তু কন্ট্রোল হয়।
এই জায়গা থেকে কন্ট্রোল করা যাবে।
হ্যাঁ, এসি কিন্তু এই জায়গা থেকে কন্ট্রোল হয়।
আচ্ছা আচ্ছা
এসির মুড থেকে শুরু করে অটোতে দিবেন না কিসে দিবেন, মানে ফ্রন্ট সাইডের এসি একটা। আর আমরা তো সাধারণত এক্স নোয়াতে দেখে আসছি যে সামনে থেকেই কন্ট্রোল করে, বাট এটা কিন্তু রেয়ারে কন্ট্রোল করা যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা মডেল কত আরেকবার বলে দেন ভাইয়া,
14-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, কত? এক্স নোয়া জি এডিশন, 25 টাকার একটা গাড়ি, দুই দরজা পাওয়ার থাকবে, প্রজেকশন হেডলাইট থাকবে, যা আছে তাই ভাই।
দাম,
দাম 21,50,000 টাকা।
ঠিকানা বলে দেন আপনাদের শোরুম।
ঠিকানাটা হচ্ছিল আমাদের শোরুমের লোকেশনটা ছিল খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশেই এসএ কার সেন্টার মোহন ভাই।
আচ্ছা,
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর business99কে সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
আর ভাইয়ের নিজের একটা চ্যানেল আছে, ওটা সাবস্ক্রাইব করে রাখবেন,
জি ভাই, আলহামদুলিল্লাহ। চ্যানেলের নাম বলে দিব, ফয়সাল 2.2 ব্লগস ভাইয়া।
বলে দেন। ওকে, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।